সেই বাংলাদেশে করে বলতে সাথে আপনারা যাদের কাজ ক্যান্টনমেন্টে আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমন্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন চত্বর উপদত্তরের মধ্যে দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত দেড়টা দশক ধরে আমরা কোন চ্যানেলের কে দেখি না করতে দেশে হতো অন্যায় অবিচার এত কোন কোন হত্যা হয়েছে এত সুন প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন শত্রুকে দেখি না ভূমিত্যাগ করতে

আমাদের যে উন্নতি সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না

নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় বেঁচে হয়েছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলি ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আমার গুলো করতে হবে প্রিয় সহযুদ্ধ আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইন্দু দার দাবা মিলি পরবর্তী বাংলাদেশ মিলি দল হবে তারা বেশিরভাগ বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পুলিশের জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে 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 আমাদের আপনাদের না তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে চালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ ফেলাতে বাধ্য হয়েছে মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাস কোথাও কোন

বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন এবং যে ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপর আমাদের কোনো ধরনের ঠিক নেই আমরা বলতে চাই এই ইনস্টিটিউশনের উপরে আঘাত করে কেসকে আসতে কিছু করবেন না আপনারা যারা ইনস্টিটিউশন গুলো চালাচ্ছেন আমরা আপনাদেরকে অনুরোধ করবো

দেশবাসীর প্রতি আহ্বান জানাবো আর্মির এগেনস্টে সেনাবাহিনীর এগেনস্টে জনগণকে তার করিয়ে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে আমরা বলতে চাই আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয় প্রবণ সেনাবাহিনীর দিয়ে আমাদের দেশে তাদের তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায় আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে বাংলাদেশ সরবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের পরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন ততদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এই ফেসিবাদ বিরোধী এই শক্তিকে

আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে ঝালায় দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ বিনফিল সিন্দাবাদ